আজকে দেখতে আসছি তুফান মুভি।
তো তুফান মুভি কেমন ছিল?
ট্রেইলারে যা দেখেছি, আজকে ছবি দেখে মানে অনেক অনেক আনন্দ পেয়েছি, অনেক মজা পেয়েছি। ডিফারেন্ট একটা স্টোরি। তো শাকিব খানের শেষের যে অভিনয়টা, সেটা দেখে মনে হলো যে নেক্সট যখন আবার তুফান টু আসবে, এটার জন্য অপেক্ষা আর কি।
আচ্ছা, মুভিতে কি মেসেজ দিয়ে রাখছে যে তুফান টু আসবেই?
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে যে ক্যাপশনটা আসছে যে তুফান টু is loading, মানে আসতেছে।
আচ্ছা, গত ঈদে আমি আপনার রাজকুমার মুভির একটা ইন্টারভিউ নিছিলাম।
জি জি জি।
আপনি তো একজন সাকিবিয়ান, শাকিব খানের বিশাল একজন ফ্যান, সাকিব ভক্ত।
আমি আমি বরাবরই সাকিব ভক্ত। জি জি
তো আপনাকে গতবারের রাজকুমারের যে লুক ছিল শাকিব খানের চুলের, সেই লুকটা এখন পর্যন্ত দেখতেছি।
জি জি, এখনো আছে, এখনো আছে।
তো এবার তো তুফানের লুক আপনি কি,
আসলে তুফানের লুকটা তো একটু ডিফারেন্ট লুক, বড় বড় চুল। আমি তো একজন ব্যবসায়ী, তো ওই লুকটা আমি দিতে পারছি না, কিন্তু আগের লুকটাই আমি ধরে রেখেছি।
এই যে তুফান মুভি যেভাবে হাইট তুলছে, শুধু বাংলাদেশ না, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মধ্যপ্রাচ্যের দেশগুলো, তারপর ইউরোপ, আমেরিকা পর্যন্ত চলে গেছে তুফান মুভির টিজার আর গান উড়াধুরা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা আপনি একজন সাকিবিয়ান এবং আপনি একজন বাংলাদেশি হিসেবে কেমন লাগতেছে?
হুম হুম, অনেক অনেক ভালো। এ পর্যন্ত শাকিব খানের যত ছবি দেখেছি, শাকিব খানের ছবি তো বরাবরই অনেক সুন্দর ছবি, ডিফারেন্ট স্টোরি। তো এই স্টোরিটা একটু ডিফারেন্ট, মানে প্রেম বা ভালোবাসার ছবি না, একটু মানে যেটাকে বলে যে গ্যাংস্টার টাইপের। তো অনেক ভালো লাগছে। এই ধরনের ছবি তো ইন্ডিয়ার আমরা অনেক ছবি দেখেছি, কেজিএফ দেখেছি, অ্যানিমেল দেখেছি। তো আমি সেটা বলবো না, কিন্তু শাকিব খানের ছবিটা অনেক ভালো লেগেছে, অনেক ভালো।
আচ্ছা, অনেকে বলছে যে এনিমেল আবার কেজিএফ এর একটা ভাইব আছে।
কিছুটা ধারণা ওদের কিছুটা মানে পাওয়া যায়, বাট একটু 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 থাকবেই।
না, সিনেমা দেখে কি আপনার তামিল তামিল মনে হয়েছে যে
না, তামিল মনে হয় নাই, বা একটু বা কিছুটা মানে ওই ধরনের লুকটা আসছে, বাট সাকিব
মানে রায়হান রাফি তো বলছে যে আমি যে মুভিটা করব এটা কেজিএফ, তামিল, এনিমেল এইরকম ভাইব থাকবে আমার মুভিতে, ওই ফিলটা দিব।
হুম, জি জি, ওই ধরনের ভাইব, ওই মিলটা পেয়েছি, পেয়েছি পেয়েছি, হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
ওই ফিলটা পাইছেন কিনা? ওই ফিলটা পাইছেন? অ্যাকশন বা ডায়লগের ওই ফিলটা পাইছেন? তো আপনি আর কয়বার দেখবেন এই মুভি?
আমি তো আসলে সময় পাই না, তবে চেষ্টা করবো ফ্যামিলির সবাইকে নিয়ে দেখার জন্য। ফ্যামিলি নিয়ে আসছি, আমার ওয়াইফকে নিয়ে আসছি, ফুল ফ্যামিলি নিয়ে এসে দেখার জন্য।
আচ্ছা ভাইয়া, আপনারা তো দেখলেন, যারা এখনো দেখতে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, সবাই তো ট্রেজার দেখেছে, যদি ফুল মুভিটা দেখে তারা আরও অনেক আনন্দ পাবে। শাকিব খানের অভিনয় বরাবরই অনেক ভালো, অনেক সুন্দর। তো এটাতে ডিফারেন্ট একটা লুক আসছে, শাকিব খানের অভিনয়ের মধ্যে অনেকটা ডিফারেন্ট ইয়ে আসছে। তো সবাই সবাইকে বলবো যে এই ছবিটা দেখার জন্য, খুবই সুন্দর ছবি।
আচ্ছা, শাকিব খানের তুফান মুভির একটা ডায়লগ দেন তো, আপনি তো সাকিবিয়ান, তুফানের একটা ডায়লগ।
<laughs> আসলে আ এই মুহূর্তে মনে পড়ছে না।
তুফান তুফান পোস্ট মানে না, তুফান পোস্ট মানায়, এটা একটু বলেন।
হ্যাঁ, হ্যাঁ। আ এটা না হয় থাক। আ
আচ্ছা, শাকিব খানের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা? আপনি যেহেতু প্রিয় নায়ক, এটা বলেন।
জি।
আপনি যদি শাকিব খানের উদ্দেশ্যে।
শাকিব খানের উদ্দেশ্যে এটাই বলতে চাই, শাকিব খান অনেক বছর ধরে ফিল্মে আসছে, ফিল্ম ফিল্ম অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছে। তো শাকিব খানের জন্য শুভকামনা রইল, শাকিব খান আরও অনেক উপরে উঠবে, আরও অনেক দূর গড়াবে। শাকিব খানের জন্য এই দোয়া রইল। তো শাকিব খান বাংলাদেশের জন্য কি বলবো, একজন আসলে আমাদের বাংলাদেশের ফিল্ম জগতে এখন পরিচিতিটাই নিয়ে আসতেছে শাকিব খান। শাকিব খানের উপরে কোনো হিরো নাই, Shakib Khan is the best hero আমি মনে করি।
আচ্ছা, শাকিব খানের সাথে আপনার সাথে কোনোদিন দেখা হয়েছে সরাসরি?
অনেক বছর, বা প্রায় সাত আট বছর আগে দেখা হয়েছিল একটা প্রোগ্রামে, ইদানিং আমার দেখা হয় না।
ইদানিং দেখা হয়েছে। আমি একটা আপনার একটা ভিডিও দেখলাম যে শাকিব খান যেখানে চুল কাটছে যেই সেলুনে, ওখানে আপনিও চুল কাটছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমার একটা টিকটক ভাইরাল হয়েছিল ওখানে। তা আমি শাকিব খানের ওই রাজকুমারের লুকটা ফলো করেছিলাম, ওই ওইভাবে হেয়ার কাট করেছিলাম এবং আমার এই এটা টিকটকে এসেছিল এবং এটা অনেক ভাইরাল হয়েছিল।
Okay, thank you.
ওকে, আপনাকে ধন্যবাদ।